মধ্যপ্রাচ্যের বালুকাময় ভূমিতে এমন কিছু স্থান আছে যার অস্তিত্ব আছে মানচিত্রে, কিন্তু বাস্তবে নেই। নেই কোনো প্রবেশদ্বার, নেই কোনো নামফলক। কিন্তু মাটির অনেক নিচে অন্ধকারে সেখানে চলছে এমন এক প্রকল্প যা বদলে দিতে পারে গোটা বিশ্ব রাজনীতির ভারসাম্য। এই হলো ইরানের গোপন পারমাণবিক ঘাঁটিগুলোর গল্প। ইরান যদিও খোলাখুলিভাবে বলে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, তবে বাস্তব ঠিক ততটা সরল নয়। দুই হাজার দুই সালে নাতানজ ও আরাক ফ্যাসিলিটির অস্তিত্ব প্রকাশ পায় উপগ্রহ চিত্রে। এরপর থেকেই প্রতিবার যখন বিশ্ব ভেবেছে তেহরানের প্রকল্পগুলো শনাক্ত হয়েছে, দেশটি তখন আরেকটি স্তরের গভীরে ঢুকে পড়েছে। বিশেষজ্ঞদের মতে ইরানের প্রাকৃতিক পারমাণবিক সক্ষমতা অনেকটাই লুকোনো। তারা এসব স্থাপনাকে গড়ে তুলেছে পাহাড়ের নিচে, প্রাকৃতিক চুনাপাথরের গুহায়, এমনকি ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভিতরে। মূলত যুদ্ধ হলে যেন বোমা, স্যাটেলাইট, এমনকি ভূকম্পন সেন্সর দিয়ে এগুলোকে চিহ্নিত না করা যায়। ইরানের অন্যতম গোপন ঘাঁটির নাম ফোর্ডো। এটি এমনভাবে পাহাড়ের নব্বই মিটার গভীরে অবস্থিত, যেখানে সাধারণ বোমা তো দূরের কথা, শক্তিশালী বাংকার বাস্টার দিয়েও ধ্বংস করা কঠিন। দুই হাজার উনিশ সালের পর এখানে ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু হয়, যেটি অস্ত্র তৈরির পথে একটি বড় ধাপ। আরেকটি ঘাঁটি রয়েছে পাচিন নামের এলাকায়, যেটি একটি বিশাল সামরিক কমপ্লেক্স। ধারণা করা হয় এখানে বিস্ফোরক পরীক্ষার গবেষণা চালানো হয়, যা পারমাণবিক ওয়ারহেড তৈরির পূর্ব শর্ত। যদিও ইরান এই দাবিকে অস্বীকার করে আসছে, কিন্তু দুই হাজার বাইশ সালে এখানে একটি রহস্যজনক বিস্ফোরণ ঘটে, যার ধোঁয়া পঞ্চাশ কিলোমিটার দূর থেকেও দেখা যায়। এসব গোপন ঘাঁটিকে বাঁচাতে ইরান গড়ে তুলেছে এক অবিশ্বাস্য সুরক্ষা ব্যবস্থা। প্রথমত, ভূগর্ভস্থ নির্মাণ একটি বোমা থেকে সুরক্ষার জন্য আদর্শ। দ্বিতীয়ত, প্রতিটি স্থাপনার চারপাশে রয়েছে মাল্টিলেয়ার এয়ার ডিফেন্স, যেমন সুয়েত ফোর, গোরদাদ ফিফটিন ও বাহার থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি, যা একসাথে ড্রোন, স্টিলথ জেট এবং ক্রুজ মিসাইল শনাক্ত করতে সক্ষম। এছাড়াও রয়েছে ইলেকট্রনিক জ্যামার, যা শত্রুপক্ষের ড্রোন বা গাইডেড অস্ত্রকে বিভ্রান্ত করতে পারে।